রহমান রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, অসাধারণ কিছু দেশি কালারিং গোল্লা কবুতর আছে আজকে কিন্তু ভরপুর কালেকশন, আর দামও থাকবে একদম হাতের নাগালে। মাত্র ছয়শো, সাতশো, আটশো, এক হাজার টাকায় আপনার এই চমৎকার কবুতরগুলো কিন্তু বাইরের কাছ থেকে নিতে পারবেন। জোড়ায় জোড়ায় আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা কবুতরের জোড়া দেখাবো। দর্শক দেখেন, অসাধারণ এক জোড়া ফেন্সি মোরগ মুরগি। এখানে ডান পাশেরটা মুরগি, বাম পাশেরটা মোরগ। মাত্র আটশো টাকায় কিন্তু বাইরের কাছ থেকে আপনার এই চমৎকার কালারিং গোল্লার জোড়াটা জোড়াটা ভাই মাত্র আটশো টাকায় আপনাদেরকে দিচ্ছে। আশা করি আমার সময়। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার দর্শকের জন্য ভাই কালেকশন তো মাশাআল্লাহ আজকে ভরপুর দেখা যাচ্ছে,
ইনশাআল্লাহ কালেকশন ভরপুর করছি ভাই,
ভরপুর কালেকশন করছেন। আর আজকে দাম থাকবো কেমন ভাই?
একবারে হাতের নাগালে ভাই।
একদম হাতের নাগালে।
দাম ভিডিও দেখলেই আপনি বুঝবেন যে কি রেটটা দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানা পলাশবাড়ি, বাইপাইল, সাভার, ঢাকা। Phone number zero one nine five seven five zero two one nine two. এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, যার যেটা ভালো লাগে।
কোনো পেয়ার দ্বিতীয়বার দেখতে চাইলে তাও দেখতে পারবেন ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
আর ভিডিও কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি ভাই। অনেক কবুতর আছে, এক এক করে দর্শকদের দেখাই। দর্শক শুধু কবুতর না, কবুতরের পাশাপাশি ফেন্সি মুরগি আছে, পাখি আছে, ঘুঘু পাখি আছে ইনশাআল্লাহ। ভিডিওটা আপনার ধৈর্য সহকারে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে খুব সুন্দর এক জোড়া গোল্লা কবুতর আছে,
বিগ সাইজের গুলা ভাই।
অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে। কালারটা কিন্তু সুন্দর, গোল্লা আবার কিন্তু অ্যান্ডালুজিয়ান কালার হয়।
হ্যাঁ
হ্যাঁ ভাই, এটা তো রানিং পেয়ার তাই না?
হ্যাঁ, রানিং পেয়ার ডিম বাচ্চা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, অনেক বড় সড়ো সাইজের এক জোড়া দেশি কালার গোল্লা কবুতর, তা আবার কিন্তু একটা ফুল অ্যান্ডালুজিয়ান আসছে।
এটা এটা বড় বড় বাচ্চা হবে
তো ভাই এই জোড়াটা কয় টাকা দাম থাকবো ভাই?
ভাই। এটা দামা দামি না নিলে একদম পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা।
একদম পড়বো এক হাজার টাকা ফাইনাল।
জি, ফাইনাল ফিস।
একদম মাত্র এক হাজার টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই গোল্লার পেয়ারটা নিতে পারবেন। অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, ভিডিও জোড়ার সাথে থাকবেন। পুরো ভিডিওতে কিন্তু কম দামে ভালো কোয়ালিটির ভালো মানের কবুতর পাবেন ইনশাআল্লাহ। দর্শক আরও একটা আমরা কালারিং গোল্লা দেখতে পারতাছি, অসাধারণ সুন্দর রেড কালারের ভিতরে আছে। ডান পাশেটা নর, বাম পাশেটা মাদি না ভাই?
জি, রানিং পেয়ার ভাই।
এটা রানিং রানিং পেয়ার। দেখেন খুব সুন্দর এক জোড়া কালারিং গোল্লা, অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে। এই হচ্ছে মাদিটা, ভয় পাইতেছে অবশ্য। জোড়াটা দাম থাকবো কত ভাই ছোটো করে?
জোড়াটা দামা দামি না একদম পড়বো আটশো টাকা, আটশো টাকা।
একদম থাকবে মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকায় কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনার এই চমৎকার কালারিং গোল্লার জোড়াটা পাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাত্র আটশো টাকায় রানিং পেয়ার। কালারিং গোল্লার আমরা আরও একটা জোড়া দেখতেছি ব্ল্যাক কালারের ভিতরে কালারিং গোল্লা। আর এটা রানিং ভাই?
জি, এটা রানিং
এটাও রানিং। দেখেন গোল্লাগুলো কিন্তু সুন্দর ভাই, একদম সেম কালারে কালারে মিলে কিনে আপনাদের জন্য। দেখেন এটাও খুব সুন্দর একটা কালারিং গোল্লা, এটাও রানিং জোড়া, ডিম বাচ্চা করা, কোনো দর্শক চাইলে নিতে পারেন। এই জোড়াটা ভাই ছোটো করে দামটা বলেন তো ভাই। ওরে বাবা রে বাবা,
ভাই। এই জোড়াটা এটাও পড়বে ফিসটা একদম আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
জি
এই জোড়াটা ভাই মাত্র আটশো টাকায় আপনাদেরকে দিচ্ছে। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করেন। এগুলা কিন্তু আপনারা অন্য অন্য ভিডিওতে দেখবেন, রাসগোল্লা এসে নাম দেয় বারোশো পনেরোশো না, দাম দেয় দুই হাজার পঁচিশশো।
জি,
আসলে ভাই কিন্তু সবসময় আপনাদেরকে কম দামে দেওয়ার চেষ্টা করে, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন বাইরে জানেন একদম সীমিত দামে থাকে, মাত্র আটশো টাকা এই চমৎকার পেয়ারটা। দর্শক আবারও আমরা কালারিং গোল্লা দেখতে পারতাছি, দেখেন কালার দেখেন খুব সুন্দর কালারের ভিতরে আছে। এই সামনে যেটা আছে ভাই এটা এটা মাদিটা, পিছনেটা হচ্ছে নর না?
এটা হলো আপনার মাদি,
এটার বয়সও রানিং, রানিং ডিম বাচ্চা করা।
এটার বয়স রানিং ভাই।
আচ্ছা ছোটাছুটি করতে ভাই এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই এই জোড়াটার দাম দেবেন একদম পড়বো আটশো টাকা।
এই জোড়াটা মাত্র আটশো টাকা।
জি,
দেখেন আটশো টাকায় কি চমৎকার চমৎকার গোল্লা কবুতরগুলা ভাই আপনাদেরকে দিচ্ছে, খুব সুন্দর সুন্দর গোল্লা কবুতর দিচ্ছে মাত্র আটশো টাকা জোড়া, তাও আবার রানিং ডিম বাচ্চা করা। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। আবার আমরা কালারিং গোল্লা দেখতে পারতেছি। আজকে কিন্তু হিউজ পরিমাণ গোল্লার কালেকশন আছে ভাইয়ের কাছে। দর্শক ভিডিও ধৈর্য সহকারে দেখবেন এবং খুব কম দামে ভালো ভালো কবুতরগুলো পাবেন। এখানে সামনে যেটা আমরা দেখতেছি ভাই এটা হচ্ছে নটটা, পিছনেটা হচ্ছে মাদি।
এটা নর,
এগুলার বয়স কেমন চলতেছে ভাই?
এটা সব রানিং ভাই, গুলো সব রানিং।
এগুলো সব রানিং না? আচ্ছা এই জোড়াটা ভাই কয় টাকা দাম থাকবো আমার দর্শকের উদ্দেশ্যে?
এই জোড়াটার দাম দেবেন একদম পড়বো সাতশো টাকা।
এই জোড়াটা পড়বে মাত্র সাতশো টাকা।
জি
দেখেন আটশো টাকা, সাতশো টাকা, এক হাজার টাকায় ভালো ভালো গোল্লা কবুতরগুলো ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। মাত্র সাতশো টাকায় পাচ্ছেন আপনারা এই চমৎকার জোড়াটা, রানিং পেয়ার ডিম বাচ্চা করা। দর্শক আমরা আরও একটা খুবই সুন্দর মানে কালারফুল এক জোড়া গোল্লা না ভাই, গোল্লা দেখতে পাচ্ছেন, দুইটা সেম কালার সেম সাইজ গাটাবে দেখতে পারতেছেন।
জি,
ডান পাশে আমরা যেটা দেখতেছি ভাই এটা হলো নর, আর বামের যেটা আছে এটা মাদি, এটা নর, বামেরটা মাদি ডানেরটা নর।
নর, বামেরটা ওইটাই নর, বামেরটা নর।
তো ভাই খুব ছটফট করতেছে ভাই, কেমনে কি ভাই?
এই জোড়াটা দাম দেবেন একদম পড়বে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
জি,
দর্শক আপনার এই চমৎকার কালারফুল এই গোল্লার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কবুতরগুলা অসাধারণ সুন্দর, দুটার চোখ কিন্তু একদম সেম টু সেম। দেখেন চোখগুলা দেখেন, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র এক হাজার টাকায় রানিং কালারিং গোল্লা। আসলে এগুলা ধরন যায় না বা ছোঁয়া দেওয়া যায় না, একদম ছটফটা কবুতর। আরও এক জোড়া গোল্লা রেড কালারের ভিতরে আরও একটা পেয়ার গোল্লার দেখতে পারলেন দর্শক।
এটা রেড কালার ভাই,
আর এটা সামনে যেটা বড় সড়ো সাইজের আছে এটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি না?
এটা এটা নর, পিছনেরটা মাদি। জি,
আর খুব চঞ্চল কবুতরগুলা, মানে হাতও দেওয়া যায় না, চেষ্টা করে একদম বের হওয়ার জন্য। এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। ছোটো করে দামটা বলেন তবে এটার একদম মাত্র ছয়শো টাকা।
ছোট্ট করে দাম দেবেন একদম ছয়শো টাকা। ছয়শো
দেখেন অসাধারণ এক জোড়া গোল্লা কবুতর, মাত্র ছয়শো টাকায় এই রেড কালারের গোল্লা জোড়াটা পাচ্ছেন, তাও আবার রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। আশা করি দর্শক আপনার দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাত্র ছয়শো টাকা। গোল্লার পরে ফেন্সি দেখতে পারতেছেন আপনারা এক জোড়া শার্টিন না ভাই, শার্টিন কবুতর।
রানিং।
এটার বয়স কেমন ভাই?
এটা আপনার নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট,
হ্যাঁ, এটার বয়স হলো প্রায় চার মাস।
চার মাস না? আচ্ছা আচ্ছা, তো নর্মালি বোঝা যায় ভাই?
হ্যাঁ, নর্মালি বয়স হবে।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
দাম দেবেন একদম পড়বে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় কিন্তু ভাইয়ের কাছ থেকে এই শার্টিনের জোড়াটা নিতে পারবেন, নিউ অ্যাডাল্ট কবুতর। আল্লাহর রহমতে দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম এক হাজার টাকা।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে এক জোড়া খুবই সুন্দর রেড কালারের ভিতরে তুরিবাস তুরিবাস কবুতর আছে, চমৎকার পোলট্রি খায়।
ঠিক আছে,
যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দেখতে পাচ্ছেন ওটা মানে পোলট্রি খাওয়ার জন্য উল্টানোর জন্য কিন্তু প্রস্তুতি নিয়ে রাখছে।
দেখা দিই একটু।
না থাক ভাই, যারা নিব আপনার কাছ থেকে অবশ্যই স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন আপনারা। রানিং তো ভাই না?
হ্যাঁ, রানিং স্যার ভাই, এগুলো তো বিক্রি হয় অনেক পঁচিশশো তিন হাজার টাকা, আমার দামা দেবেন একদম মাত্র পনেরোশো টাকা।
কত চাচ্ছেন ভাই তুরিবাজের জোড়াটা? জি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা তুরি বাস পাচ্ছেন, তাও আবার রানিং ডিম বাচ্চা করা।
জি,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা। ওই যে দেখেন দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি সিলভার কালারের ভিতরে না ভাই, সিলভার কালারের ভিতরে একজোড়া সিরাজি আছে, অনেক বড় বিগ সাইজের ভিতরে, মাশাআল্লাহ খাঁচায় ধরে না, এত বড় সাইজ গেটআপের ভিতরে আছে।
সিলভার।
আর এটা হলো রানিং ডিম বাচ্চা করা।
জি
আচ্ছা, বিডিং মোডে আছে, কোনো দর্শক চাইলে নিতে পারেন এবং আশা করি খুব দ্রুত আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন এই জোড়াটা থেকে। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, দাম চাইলে পঁচিশশো, নিলে একদম পড়বে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা, এটাই ফাইনাল।
একদম থাকবে মাত্র বাইশশো টাকা। এটা কি ফাইনাল ভাই? দেখেন সাইজ গেটআপ কোয়ালিটি দেখেন, অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র বাইশশো টাকায় এই রানিং পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে। আর একটা সিরাজি দেখেন, বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে। এই যে সামনে যেটা আছে এটা কি মাদিটা না?
এটা মাদি, ওটা নয়
পিছনেটা হচ্ছে নর। আচ্ছা, কত বড় সাইজ গেটআপ দর্শক দেখেন মাশাআল্লাহ। ভাই রানিং এটা না?
ভাই। হ্যাঁ, রানিং পেয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, ছোটো করে দামটা বলবেন ভাই।
ছোটো করে দাম চাইলে পঁচিশশো, নিলে একদম পড়বে এটাও বাইশশো টাকা, বাইশশো।
একদম পড়বে এটা বাইশশো টাকা।
এই দুই দুটো সিরাজি কি একসাথে নেয় চার হাজার টাকা, চার হাজার।
দুই জোড়া একসাথে নিলে চার হাজার টাকা। আগে যে জোড়াটা দেখাইছি ওই জোড়াটা আর এই জোড়াটা নাকি?
জি
তো ভালো লাগলে দর্শক অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। রানিং কবুতরগুলো ফোস্টার হিসাবে চাইলেও খামারে রাখতে পারেন, অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে কবুতরগুলো।
ভাই, আর এটা অপরিচিত।
কি দেখাইতে আছেন ভাই? অপরাজিতা লাক্ষা।
জি, এটা মাদি, ওটা নর,
আচ্ছা আচ্ছা, এই সামনে যেটা আছে ভাই পিছনেটা নর না? এটা কি আর বয়স কি রানিং?
এটাও রানিং পেয়ার ভাই।
আচ্ছা, এটা রানিং। ছোটো করে দামটা বলেন তো ভাই, অপরাজিতা লাক্ষা।
ছোটো করে দাম ভাই, একবারে দাম সীমিত ভাই, সাদা রেটে অপরিচিত লোক, একদম মাত্র সতেরোশো টাকা।
জি সতেরোশো টাকা ফাইনাল ভাই, একদম থাকবে মাত্র সতেরোশো টাকা।
জি, হয় না?
অপরাজিতা লাক্ষা রানিং পেয়ার ডিম বাচ্চা করে, সামনে মাদি পিছে নর। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন, একদম হাতের নাগালে দাম আছে। খুবই চমৎকার কালারফুল একজোড়া অ্যান্ডোলজিয়ান আমেরিকান লাক্ষা, বিশাল বড় সাইজের। টেলগুলা কাটা আছে, এগুলা ব্রিডিংয়ের জন্য কাইটা রাখে, সব কাটা না?
পায়ের পালক পালক সবই কাটা ভাই। জি
ডান পাশেটা নর, বাম পাশেটা মাদি, তাই না ভাই?
জি
আচ্ছা আচ্ছা, জোড়াটা ভাই দাম থাকবো কেমন ভাই ছোটো করে?
ভাই, জোড়াটার দাম তাহলে পঁচিশশো, নিলে একদম পুরো মাত্র দুই হাজার টাকা, দুই হাজার।
একদম থাকবে ভাই মাত্র দুই হাজার টাকা। দেখেন অ্যান্ডোলজিয়ান লাক্ষা, তাও বিশাল বড় সাইজের, মাত্র দুই হাজার টাকা এই রানিং পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে। আমি আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। টেলগুলো দেখেন কত বড় টেলের, আর টেলগুলো কিন্তু আরও আছে কেটে দেওয়া, এগুলা ব্রিডিংয়ের জন্য মাস্টার পেয়ারগুলো অনেক সময় কাইটা রাখে, এটাও কাইটা রাখা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র দুই হাজার টাকা। মাশাআল্লাহ দর্শক, এক জোড়া ব্ল্যাক চেকার মাল্টেজ দেখতে পাচ্ছি, একদম জিরাফ গলার, যেটা অনেক বড় সড়ো সাইজের। বয়স কেমন চলতেছে ভাই?
এই বয়স আপনার এক দুই পর গেছে গা।
মাত্র এক দুই ফেদার। দেখেন কত বড় সাইজ গেটআপের, মাত্র এক দুই ফেদারের বাচ্চা, খুবই চঞ্চল। কোনো দর্শক চাইলে এই জিরো থেকে এক দুই ফেদার বয়সের এই বিশাল সাইজের মাল্টেসগুলো বাইরের কাছ থেকে নিতে পারেন। এটা যখন দশ ফেদার হবে এই খাঁচায় ধরবে না, এত বড় সাইজ হবে। ভাই কেমনে কি দামটা বলেন তো ভাই?
ভাই দাম চাইলে দুই হাজার, নিলে একদম মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জি
মাত্র পনেরোশো টাকায় ভাই আপনাদেরকে এই মাল্টেসের জোড়াটা দিচ্ছে। মাশাআল্লাহ অনেক বড় সাইজ গেটআপের ভিতরে আছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, একদম হাতের নাগালে দাম মাত্র পনেরোশো টাকা। দর্শক একদম পুতুলের মতো সুন্দর দেখতে আমরা এক জোড়া বোম্বাই কবুতর দেখতেছি ভাইয়ের কাছে। দেখেন দুইটার পায়ে আবার সেম কালার দুইটা রিং পরানো আছে। আর এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এটার বয়স হলে আপনার ধরেন তিন পালক গেছে গা।
মাত্র তিন ফেদার বয়সের। দেখেন অনেক বড় সড়ো রানিংয়ের মতো বড় কবুতরের মতো দেখা যাচ্ছে। তিন ফেদার বয়সের। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই দাম চাইলে দুই হাজার, নিলে একদম মাত্র পনেরোশো টাকা।
একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় আপনারা ভাইয়ের কাছ থেকে এই বোম্বাইয়ের বাচ্চাগুলো নিতে পারবেন, বিশাল সাইজের মাশাআল্লাহ। তো ককার ডাক শুনতেছেন দর্শক, খুব চমৎকার ডাকাডাকি করতেছে নর মাদি মাশাআল্লাহ দেখতে পারতেছেন। এটা রানিং জোড়া ভাই না?
জি রানিং স্যার।
রানিং জোড়া, একদম ছটপড়া, ওই যে মাদি উপর দিয়ে উঠতে চাচ্ছে। ভাই কেমনে কি ভাই জোড়াটা বলেন তো ভাই?
ভাই এই জোড়ার দাম দেবেন একদম পড়বে বাইশশো টাকা।
এই জোড়াটা ভাই একদম পড়বো বাইশশো টাকা।
বাইশশো টাকা।
চমৎকার ডাকাটা গিয়ে আপনারা ভিডিওতে শুনতেই পারছেন।
আর যদি কেউ ভাঙ্গি ভাঙ্গি নেয় নর্মাদি তাও দিব।
জি ভাই, বাইঙ্গা চাইলে বাইঙ্গা নিতে পারবেন, জোড়াটা চাইলে জোড়াটা নিতে পারবেন। বাইশশো টাকা জোড়াটা চাওয়া দাম।
জি
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
মানে
কি দায়িত্বে আছেন ভাই?
আপনার অ্যালমন্ড আছেন যেটার বাচ্চা,
আচ্ছা, আর্চেঞ্জেল হোয়াইট গোল্ড যেটা বলে, এটা এটা আসছে অ্যালমন্ড কালার না?
এটা এটা অ্যালমন্ড কালার হবে ভাই। জি বাচ্চা জিরো ফেদারে ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কয় ফেদার চলতেছে ভাই? জিরো ফেদার বাচ্চা, খুব সুন্দর একটা কালারের ভিতরে আছে, জিরো ফেদারের বাচ্চা আর্চেঞ্জেল। ভাই দাম থাকবো কেমন ভাই?
ভাই দাম চাইলে পনেরোশো, নিলে একদম মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ যেটা শুনছেন এটাই।
একদম মাত্র এক হাজার টাকা আপনারা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার আর্চেঞ্জেলের বেবিগুলো নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এক জোড়া গুগু পাখি আছে, তা আবার চমৎকার দুই দুইটা বেবি সহ আছে, দেখতে পারতেছেন মাশাআল্লাহ। বাচ্চা দুটো বড় হয়ে গেছে গা, দুইটা বাচ্চা সহ একদম ফ্যামিলি প্যাকেজ পাচ্ছেন আপনারা। ভাই বাচ্চা সহকারে এই ফ্যামিলি প্যাকেজটা ছোট করে দামটা দিয়ে দিবেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
ভাই ভাই বাচ্চা সহ এই গুগলটা দিকে নেই দামা যাবে না, একদম পড়বে এক হাজার সাতশো টাকা।
মাত্র এক হাজার সাতশো টাকা, মানে সতেরোশো টাকা।
সাতশো টাকা। জি জোড়া জোড়া বাচ্চা করে একেবারে গ্যারান্টি।
যে জোড়ায় জোড়ায় বেবি করে কোনো দর্শক চাইলে নিতে পারেন মাত্র সতেরোশো টাকায়। ভাই আপনাদেরকে এই চমৎকার জোড়াটা দিচ্ছে, বাচ্চা সহ আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা আরও একটা জোড়া ঘুঘু পাখি দেখতে পারতেছি ভাইয়ের কাছে, দেখেন অসাধারণ সুন্দর। তবে এগুলার বয়স হচ্ছে রানিং, মানে ইয়ে কবুতরের মতো পায়ে আবার রিংয়েও পরানো আছে।
সব রানিং। জি
ওরে বাবা রে বাবা। তো এগুলো হচ্ছে রানিং ঘুঘু, কোনো কারো যদি পছন্দ ভালো লাগে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। এই জোড়াটা কয় টাকা দাম থাকবো ভাই?
এই জোড়া পড়বে একদম।
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, একদম মাত্র এক হাজার টাকা আপনারা বাইরের কাছ থেকে এই ঘুঘু পাখির জোড়াটা নিতে পারবেন।
যেন আটশো টাকা দিলাম।
আরও দুশো কম নাকি? একদম আটশো টাকা। গলার সুন্দর একটা কিন্তু ওই যে মালার মতো, হ্যাঁ, ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম মাত্র আটশো টাকা। আবারও আমরা আরও এক জোড়া ঘুঘু পাখি, তবে এটা হচ্ছে খুবই চমৎকার কালার কোয়ালিটি, হোয়াইটের ভিতরে আবার চুইটাল।
ঠিক আছে।
হ্যাঁ, হোয়াইটের ভিতরে চুইটাল, আর এগুলো হাত দিলে ওই যে দেখেন পাখা মিলে দেয়, হ্যাঁ খুব সুন্দর। আর এটার বয়স কেমন ভাই?
এটা রানিং, এটা হলো মাদি সামনেরটা, পিছনেরটা হলো নর।
এই সামনেটা হচ্ছে মাদি, আর ওই যে পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর।
নর
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
মানে এই জোড়াটার দাম পড়বে ভাই পনেরোশো টাকা। সাদা, হ্যাঁ, পনেরোশো দুই হাজার টাকা বিক্রি হয়।
পনেরোশো টাকা না? আচ্ছা আচ্ছা, তো ফাইনাল ভাই এটা নাকি?
এটাই ফাইনাল একদম।
একদম পনেরোশো টাকা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। সাদা ঘুঘু, তাও আবার চুইটাল, কবুতরের মতো দেখতে সুন্দর। মাশাআল্লাহ দর্শক, অনেক বড় বিশাল সাইজের ভিতরে একজোড়া শৌখিন কবুতর আমরা দেখতে পারতাছি, বিগ সাইজের ভিতরে আছে। সাইজ যেটা আপনি বলার কিছু নেই, মাশাআল্লাহ দেখতে পারতেছেন একদম বিশাল সাইজের একজোড়া শৌখিন কবুতর। ডান পাশে হচ্ছে মাদিরা দাঁড়ায় আছে, বাম পাশে নর তো দেখতে পারতেছেন ডাকাডাকি ব্যস্ত। আর এটা হচ্ছে রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, সেম দুটা রিং পরানো আছে। ছোট করে দামটা বলেন ভাই।
ভাই দাম তো এটা সাড়ে পাঁচ হাজার, দামা দেবে না, একদম পড়বে মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা একদম।
ভাই এর থেকে সাইজ আর কিং হয় না ভাই,
অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে, দামটা হাতের নাগালে রাখছেন ভাই মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
দেখেন সাইজ দেখেন বিশাল বড়, খাঁচা ভরে গেছে দুইটা কবুতরে, বিগ সাইজের ভিতরে শৌখিন, সেম রিং, আশা করি সংগ্রহ করে নেবেন। একটা জোড়া শৌখিন দেখতে পারতেছি, ডান পাশে হচ্ছে মাদিটা, তাই না ভাই?
হুম,
ডান পাশে মাদি দেখতেছেন, বাম পাশে এই যে নর, দুইটার আবার রেড কালার রিং আছে। কোন দর্শক চাইলে এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারেন। এটার বয়সও তো রানিং ভাই না, ডিম বাচ্চা করা।
এটাও রানিং পেয়ার।
ছোট করে দামটা বলেন তো ভাই এই জোড়াটার।
জি, এটা ডিম। ভাই এই জোড়ার দাম দেবে না, এটা একটু সাইজে ছোটো আছে, এটা পড়বো আপনার একদম তিন হাজার টাকা।
জি জি, এটা পড়বে একদম ভাই তিন হাজার টাকা।
তিন হাজার।
এটা কি শেষ ভাই?
জি, সে একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা হলে আপনারা বাইরের কাছ থেকে এই জোড়াটা নিতে পারবেন। দেখেন সাইজ দেখেন, এটাও কিন্তু ওটার থেকে একটু ছোট, তবে এটার সাইজ গেটাবো মাশাআল্লাহ ভালো আছে।
উনিশ আর বিশ।
দর্শক আমরা গত ভিডিওতে ভাইয়ের এই গত সপ্তাহে দেখাছিলাম এই চমৎকার স্ট্রেচারটা, কালারফুল একটা স্ট্রেচারের জোড়া, অনেক বড় সড়ো সাইজের দেখতে পারতেছেন আপনারা। আর এখানে আমরা দেখাইছিলাম যে একটা ছিল একটু কানিটাল মাদিটা, আর এই অবস্থায় কিন্তু ডিম পারতেছে অলরেডি, ডিম বাচ্চা করতেছে।
কানিটাল মাদিটা। হ্যাঁ, ডিম পারছে,
এবং ভাইয়ের কাছেও কিন্তু ওই যে অলরেডি ডিম কটা দিছে ভাই?
ডিম দুটাই পারছে, একটা ডিম ভেঙে গেছে ভাই।
আচ্ছা, দুইটা ডিমই দিছে, একটা ভেঙে গেছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু নামায় দেখাই আপনাদেরকে, একটু নামায় দিলাম।
হ্যাঁ, এরা
দেখেন নটটা ফুললি সুস্থ সবল, শুধু মাদিটা হালকা কানি আছে। এই যে মাদিটা এখন হারিতে যে গেছে।
ভাই ডিম বাচ্চা গ্যারান্টি আছে, বুঝছেন,
ডিম বাচ্চার গ্যারান্টি আছে, কোনো দর্শক চাইলে নিতে পারেন, পোস্টারিং করা লাগবে না, অল্প টাকার ভিতরে আপনারা চাইলে নিতে পারেন।
পোস্টারিং করা লাগবে না এরা ডিম ভেঙে ফেলে।
দামটাও একদম কম থাকবে, ছোট করে দামটা বলে দেন ভাই।
ভাই ছোটো করে দাম দিলে তিন হাজার নিলে একদম পড়বো পঁচিশশো টাকা। ডিম বাচ্চা পঁচিশশো টাকা।
একদম থাকবে ভাই মাত্র পঁচিশশো টাকা।
ভাই একটার দামে আমি দুটা দিছি।
জি, একটার দামে দুইটা দিচ্ছে ভাই, মাত্র পঁচিশশো টাকা আপনারা এই স্ট্রেচারের জোড়াটা নিতে পারবেন। শৌখিন দেখেন, এটা হলো রেড চেকার কালারের ভিতরে, অনেক বড় সড়ো সাইজ দেখতে পারতেছেন, বিশাল সাইজের ভিতরে আছে। ডান পাশে যেটা দেখতেছি ভাই কোনায়, মাদি, আর বাম পাশেটা হচ্ছে নর।
ডান পাশে এটা আবার মাদি নর।
অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে জোড়াটা ভাই। ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই ছোটো করে দাম চাইলে পঁয়ত্রিশশো টাকা, নিলে একদম পড়বো তিন হাজার টাকা।
একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে তিন হাজার টাকা।
জি, যদি কেউ এই তিন জোড়া কিং একসাথে নেয়,
তিন জোড়া কিং একসাথে নিলে ভাই?
দাম পড়ে হলো তিন তিন ছয় আর চার দশ হাজার টাকা।
জি,
তার জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
মানে তিন জোড়া একসাথে নিলে।
জি
আচ্ছা আচ্ছা। তো দর্শক যেইভাবে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে ভাইয়ের সাথে সংগ্রহ করে নেবেন আপনারা। বিগ সাইজের ভিতরে এই শৌখিনগুলো আছে এবং সবগুলাই রানিং, ডিম বাচ্চার ইনশাল্লাহ শতভাগ গ্যারান্টি সবাই আপনাদেরকে দিচ্ছে।
জি,
ভাই পাখি মুরগি কবুতর সব রাখে, আজকেও কিন্তু মুরগি আছে। এটা হচ্ছে কোচিং না ভাই, খায়ালয় একদম কোচিং বলে এটাকে।
কোচিং।
বর্তমানে বয়স চলতেছে কেমন ভাই?
এরা বয়স বর্তমান পঞ্চাশ দিন পার হয়েছে।
পঞ্চাশ দিন পার হয়েছে না? দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটা?
এটার দাম চাইলে তো মনে করেন দুই হাজার টাকা, নিলে একদম পড়বে পনেরোশো টাকা।
একদম থাকবে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো। জি, একটা সুন্দর।
দেখেন একদম পনেরোশো টাকা আপনারা।
হ্যাঁ, এই জন্য এটা হলো মুরগি আর এটা মোরগ।
এটা হচ্ছে মুরগি, এটা হচ্ছে মোরগ না? মাত্র পনেরোশো টাকায় কিন্তু আপনারা বাইরের কাছ থেকে এই মুরগির জোড়াটা নিতে পারবেন। দর্শক এক জোড়া রেড কালারের মুখী দেখেন কি সুন্দর স্প্রিং করতেছে, আর মার্কিং মাশাআল্লাহ একশো একশো আছে, দেখতে পারতেছেন। ডান পাশেটা হচ্ছে নর, বাম পাশেটা হচ্ছে মাদি, এটাও রানিং জোড়া।
জি, রানিং পেয়ার ভাই।
ছোট করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
ছোটো করে দাম চাইলে পঁচিশশো টাকা, নিলে একদম পড়বে মাত্র বাইশশো টাকা।
একদম ফাইনাল থাকবে ভাই বাইশশো, বরাবর দেওয়া জানা ভাই।
বাইশশো। জি, আচ্ছা দিলাম দুই হাজার টাকা।
একদম থাকবে মাত্র দুই হাজার টাকা।
ভাই একসময় দাম ছিল মনে করেন লাখের উপরে।
একদম সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ এবং মার্কিং কোয়ালিটিতে একশো একশো আছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা মাত্র দুই হাজার টাকা। দর্শক এখানে সিঙ্গেল সিঙ্গেল আমরা তিন পিস কবুতর দেখতে পারতেছি। এখানে ব্ল্যাকলেস শার্টিন আছে, ঝর্ণা শার্টিন আছে, আর খুবই সুন্দর সিলভার কালার না ভাই, সিলভার কালারের এক পিস সিঙ্গেল ককা আছে।
হ্যাঁ, সিলভার কালার পোকা
অসাধারণ ডাকা ডাকে এই কোকাটা, অসাধারণ ডাকা ডাকে, কোনো দর্শক চাইলে নিতে পারেন। ওই সিঙ্গেলটা নর না মাদি ভাই?
নর ভাই, ওটা
নর না? আচ্ছা, মানে তিনোটাই নর।
তিনোটাই নর।
আচ্ছা আচ্ছা, কোন নরটা কয় টাকা দাম থাকবো ভাই একটু বলেন তো?
ব্ল্যাকলেস শার্টিংটা পড়বো আপনার এক হাজার টাকা,
ব্ল্যাকলেস শার্টিন এক হাজার টাকা, ঝর্ণা শার্টিন ভাই সাতশো টাকা, আর ভাই সিলভার ককাটা পনেরোশো টাকা থাকবে এই নটটা নাকি?
এটা সাতশো টাকা। আর ওই কোকাটা পড়বো ভাই এটা পনেরোশো টাকা। যদি কারো কাছে এরকম একটা মাদি থাকে আমাকে দিতে পারেন, পনেরোশো টাকা দেবো।
জি জি, যদি এই কালারের একটা মাদি থাকে সিলভার কালারের নাকি? তবে দর্শক নটটা যদি ডাক শুনতে চান স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে ভাইয়ের, ফোন দিবেন, ইনশাআল্লাহ ডাক দেখে শুনে নিতে পারবেন নাকি ভাই?
জি
আচ্ছা দর্শক দেখেন অসাধারণ এক জোড়া ফেন্সি মোরগ মুরগি। এখানে ডান পাশেরটা মুরগি, বাম পাশেরটা মোরগ। দেখেন গোল্ডেন সেফরাট, অসাধারণ একটা জোড়া।
হ্যাঁ, গোল্ডেন সেপারেট।
এটা কিন্তু ডিম অলরেডি দিচ্ছে, এই যে ভাই অলরেডি একটা ডিম নিয়ে আসছে দেখানোর জন্য আপনাদেরকে। তো কোনো দর্শক চাইলে এই রানিং জোড়াটা নিতে পারেন, অলরেডি কিন্তু ডিম দিচ্ছে। ভাই জোড়াটা ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই জোড়াটার দাম তাহলে তো অনেক চাই, নিলে দামা দেবে নাই। রানিং মুরগি আমি হাত বদল করবো, যদি নেই একদম দামা দেবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি, সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকায় কিন্তু আপনারা বাইরের কাছ থেকে চমৎকার ফেন্সি মুরগির জোড়াটা নিতে পারতেছেন।
জি
কোনো দর্শকের পছন্দ হলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, মাত্র সাড়ে চার হাজার টাকা।
দেশি মুরগির বাচ্চা সহকারে একটা মুরগি আছে এখানে। এই যে হলো মা ওদের, হ্যাঁ, আর এই হচ্ছে বাচ্চা। কয়টা বাচ্চা আছে ভাই?
ভাই নয়টা আছে
নয়টা বাচ্চা আছে। নয়টা বাচ্চা সহ এই যে মুরগিটা দেখতে পারতেছেন আপনারা, একদম খাঁচার নিচে রাখা, ওইভাবে দেখাইতে পারতেছি না। কোনো দর্শক চাইলে নিতে পারেন এই মুরগিটা। কত থাকবো ভাইজান দামটা?
ভাই। এটা দশটা মুরগিটা কিন্তু অনেক বড় বিগ সাইজ ভাই, একদম দাম আছে মাত্র তিন হাজার টাকা।
জি জি জি, মাত্র তিন হাজার টাকা বাচ্চা সহ, দশ নয়টা বাচ্চা সহ, নয়টা বাচ্চা সহ, হ্যাঁ নয়টা বাচ্চা সহ কোনো দর্শক যদি নেন একদম থাকবে ভাই তিন হাজার টাকা নাকি?
দশটা এই নয়টা নয়টা বাচ্চা আচ্ছা সব ঝরঝরে ভাই, তিন হাজার।
ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা কি শেষ ভাই?
হ্যাঁ, এর আগে একটা মুরগি ছিল না, ওটা ভাই এর আগে ভিডিওতে সেল হয়ে গেছে ভাই।
সেল করে দিচ্ছেন না?
জি, আমার এখানে সব মুরগি মনে করেন ডিম পাড়ি বাচ্চা ওটা তারা বিক্রি করি।
জি জি জি, ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। অসাধারণ, খুবই চমৎকার দেখতে একজোড়া পাখি আছে ভাইয়ের, লাভবার্ড।
জি লাভ।
এই দেখেন কালারটা দেখেন খুব সুন্দর। এটা কিন্তু একা না, এটার সাথে একটা ওই যে পাশে ওই যে বক্স দেখতেছেন, ওই বক্সে কিন্তু অলরেডি ডিম নিয়ে বসা।
এই দেখেন দেখেন দেখেন, এই এই যে ডিম আছে,
ওই যে বের হয়ে যাইতেছে অলরেডি। ডিম কয়টা আছে ভাই?
ডিম দেখা দিলাম আছে
ওই যে দেখা যাচ্ছে, বাস মানে একটু চিপার মধ্যে তো, ওই যে ডিম দেখা যাইতেছে।
দুইটা বাচ্চা
অলরেডি দুইটা ডিম দিয়ে দিছে, অলরেডি দুইটা ডিম দিয়ে দিছে। কোনো দর্শক চাইলে নিতে পারেন। এই হচ্ছে জোড়াটা, ডিম দুইটা অলরেডি দিছে। চাইলে আপনারা এই যে বক্স আছে, বক্স সহ নিতে পারবেন। কত থাকবো ভাই দামটা?
ভাই। এটা দামা দেবে নেই, ডিম ডুম সহ একদম চার হাজার পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো টাকা, চার হাজার টাকা একদম, একদম চার হাজার টাকা হলে নিতে পারবেন।
যান চার হাজার টাকা দিলাম।